জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছেন, মুখ্য সচিব দিল্লি যাচ্ছেন, আজ বিকেল 5টায় তাকে ডেকে পাঠানো হয়েছে। আমি একটু প্রেক্ষিতটা বোঝার চেষ্টা করবো, আমার সঙ্গে সোমরাজ রয়েছেন সরাসরি। সোমরাজ, জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে ডেকে পাঠাচ্ছেন কেন না জাতীয় নির্বাচন কমিশন যা নির্দেশ দিয়েছিল, যা বলেছিল, রাজ্য তা করেনি বলে অভিযোগ করা হচ্ছে, রাজ্য তাদের মতো সিদ্ধান্ত নিয়েছে। আমি একটু প্রেক্ষিতটা বোঝার চেষ্টা করব, তারপর বোঝার চেষ্টা করব যে এটা কোন জায়গা থেকে তাৎপর্যপূর্ণ।
দেখো, প্রথমত তোমাকে জানিয়ে রাখি, জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে চিঠি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে পাঠানো হয়েছিল সেখানে শুধু জানানো হয়েছে যে আজ বিকেল 5টার মধ্যে তাকে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরে আসতে হবে। সম্প্রতি কয়েকটি বিষয় নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা তার সঙ্গে কথা বলতে চান। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে মুখ্য সচিব Manoj Pant জাতীয় নির্বাচন কমিশনকে যে চিঠি পাঠিয়েছিল 2 ERO এবং 2 AEROর সাসপেন্ড এবং FIR নিয়ে, যেখানে রাজ্যের মুখ্য সচিব জানিয়েছিলেন যে সাসপেন্ড বা FIR নয়, রাজ্য তাদের নিজেদের ভাবে অর্থাৎ অভ্যন্তরীণ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে, যার জন্য ইতিমধ্যেই 3 সদস্যের তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। সেই তদন্ত কমিটিকে দ্রুত রিপোর্ট দিতে বলা হয়েছে। যেহেতু এই ভোটার তালিকায় ভুয়ো ভোটার থাকার অভিযোগ উঠছে এবং সেই কারণে রাজ্য মনে করছে গোটা বিষয়টির পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন, সেই কারণেই পূর্ণাঙ্গ তদন্ত করে তারপর পরবর্তী পদক্ষেপ নেবে রাজ্য সরকার। এবং ততক্ষণ পর্যন্ত দুজন সরকারি আধিকারিক অর্থাৎ একজন যিনি বারুইপুর পূর্ব ডেটা এন্ট্রি অপারেটর ছিলেন তাকে এবং আরও একজন AERO-কে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তাদেরকে নির্বাচন সংক্রান্ত কাজ থেকে তুলে নেওয়া হয়েছিল। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ ছিল অর্থাৎ সাসপেন্ড এবং FIR করা, সেই নিয়ে রাজ্য কোনো সিদ্ধান্ত নেয়নি। মনে করা হচ্ছে এই কারণের জন্য অবশ্যই জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছে।
সোমরাজ, এখান থেকে কোথাও মনে হয় না যে রাজ্যের উপর, পশ্চিমবঙ্গের উপর নির্বাচন কমিশন একটা প্রশাসনিক চাপ তৈরি করছে?
দ্বিতীয়ত যেটা দেখো, জাতীয় নির্বাচন কমিশনের তরফে বারবারই যে বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছিল রাজ্যকে, যে ভোটার তালিকা সংশোধন বা ভোটার তালিকা তৈরি বা ভোটার তালিকা ক্ষেত্রে যে কোনো যদি কার্যক্রম হয় তাহলে সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের ওপর দায়বদ্ধ থাকে সরকারি অফিসাররা। তার কারণ যখন ভোটার তালিকা সংশোধনের কাজ হয় তখন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করেন। অর্থাৎ এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি যোগ থাকে সরকারি আধিকারিকদের, এখানে রাজ্যের কোনো এখতিয়ার থাকে না। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এক্ষেত্রে বারবারই স্পষ্ট করে দেওয়া হয়েছে। ফলত বিভিন্ন জায়গা ও মহল থেকে যে অভিযোগ তোলা হচ্ছে রাজ্যের ওপর চাপ সৃষ্টি করা, এক্ষেত্রে কমিশনের তরফ থেকে স্পষ্ট একটা বিষয় জানিয়ে দেওয়া হয়েছে আগেই যে জাতীয় নির্বাচন কমিশন সরাসরি এক্ষেত্রে সরকারি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখে এবং প্রয়োজনে সরকারি আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারে।
আচ্ছা
সংবিধানের বেশ কিছু ধারায় এই বিষয় সম্পর্কে বিস্তারিত উল্লেখ রয়েছে।
আচ্ছা,
ফলত এক্ষেত্রে রাজ্য সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। যদিও রাজ্যেরও তরফে পাল্টা দাবি রয়েছে যে যেক্ষেত্রে এখনো নির্বাচন প্রক্রিয়ায় শুরু হয়নি, সেক্ষেত্রে কেন এত আগে থেকেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের সরকারি আধিকারিকদের ওপর এই ধরনের হস্তক্ষেপ বা এই ধরনের শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথার বলা, শুধু সরাসরি নির্দেশ দিয়ে দেওয়া হচ্ছে, কোনো রকম আবেদন বা পরামর্শ নয়, শুধুমাত্র নির্দেশ দিয়ে দেওয়া হচ্ছে।
ওকে,
আর এখানেই রাজ্যের আপত্তি। আর আজকে রাজ্যের মুখ্য সচিব জাতীয় নির্বাচন কমিশনের কাছে রাজ্য কেন পৃথক তদন্ত চাইছে, কেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের যে তদন্ত, সেই তদন্তের পরেও পৃথক তদন্ত এবং পূর্ণাঙ্গ তদন্ত চাইছে, এই বিষয় সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেবেন রাজ্যের মুখ্য সচিব Manoj Pant বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম হুম ওকে, ধন্যবাদ সোমরাজ। এবার প্রশাসনিক চাপ বাড়াচ্ছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে বুধবার দিল্লিতে তলব কমিশনের। রাজ্যের যে 4 আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিল কমিশন, কেন তাদের বিরুদ্ধে রাজ্য সরকার আলাদা করে তদন্ত করছে সেটা জানতে চাওয়া হয়েছে মুখ্য সচিবের কাছে। ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে গাফিলতির অভিযোগ জমা পড়েছিল নির্বাচন কমিশনের কাছে। অভিযোগ খতিয়ে দেখার পর 4 আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয় কমিশন। পূর্ব মেদিনীপুরের ময়না এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব কেন্দ্রের 2 ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO এবং 2 অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার AERO, এর মধ্যে দুজন WBCS officer. মুখ্য সচিবকে চিঠি দিয়ে এই 4 আধিকারিককে সাসপেন্ড এবং তাদের বিরুদ্ধে FIR করতে বলে কমিশন। সোমবার কমিশনের চিঠির উত্তর দেন মুখ্য সচিব। জানান, আধিকারিকদের নামে FIR করা হচ্ছে না, তাদের সাসপেন্ডও করা হচ্ছে না। তবে 3 সদস্যের একটি তদন্ত কমিটি গড়েছে রাজ্য। রাজ্যের সিনিয়র অফিসারদের নিয়ে এই তদন্ত কমিটি তৈরি হয়েছে। রাজ্য তদন্ত করে কমিশনকে রিপোর্ট দেবে। নির্বাচন কমিশনের কথা মতো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পথে না হাঁটলেও পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের AERO এবং বারুইপুর পূর্ব কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরকে ভোট সংক্রান্ত সব দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মুখ্য সচিবের এই চিঠি পাওয়ার পরই রাজ্যের উপর প্রশাসনিক চাপ বাড়ালো নির্বাচন কমিশন। দিল্লিতে তলব মুখ্য সচিবকে। News 18 Bangla. আর কমিশনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন যে এখনো তো ভোটের অনেক দেরি আছে, আগে ভোটের সময় 3 মাস কমিশনের আওতায় থাকতো, কিন্তু এখন কি সারা বছরই কমিশনের আওতায় অধীনে থাকতে হবে? গতকাল জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক ছিল, সেই বৈঠকে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। অফিসারদের বিরুদ্ধে FIR এর নির্দেশ দিয়েছে কমিশন। জেলা শাসক এবং পুলিশ সুপারদের বৈঠকে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।